তো অরিজিনাল অবস্থায় দেখতে চাইলে এই গাড়িটা আপনারা দেখতে পারেন। দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন ইয়ার, টয়োটা করোলা ফিল্ডার, পনেরোশো সিসি। গাড়িটি ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে, সম্পূর্ণ documents update, first party blue book রয়েছে গাড়িটি। এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন মাত্র সাত লাখ পঁচাশি হাজার টাকায়, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে।
পারভেজ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন,
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার।
আজকে কি কি গাড়ি দেখাবেন?
আজকের আমাদের সাথে রয়েছে Toyota Corolla Axio, X Corolla, Toyota Allion, Toyota Rush. Toyota Rush দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন ইয়ার, ব্ল্যাক কালারের তেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন এক কথায়।
জি
চারটা চাকা নতুন, অ্যালয় রিম সহকারে, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট রয়েছে গাড়িটিতে, ভিগো বাম্পারের ব্যবহার করা আছে।
জি
সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। পাদানি থেকে শুরু করে পাদানি, রুফবার, বাম্পার সম্পূর্ণ কমপ্লিট অবস্থায় আছে। চারটা চাকা নতুন বাবু ভাই।
জি।
বডিতে দেখেন যে পাদানির ব্যবহার করা হয়েছে, বডির শেপ দেখেন মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় আছে। আর তেলে চলিত একটি গাড়ি। ড্যাশবোর্ডের কন্ডিশন যদি বলি আলহামদুলিল্লাহ সুপার ফ্রেশ কন্ডিশন এবং স্মার্ট কির ব্যবহার করা রয়েছে এই গাড়িটিতে এবং নতুন লেদার সিটের ব্যবহার রয়েছে গাড়িটির।
ভিতরের কন্ডিশন?
মাশাআল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি আমাদের কাছে। গ্রেটিং স্টিকার, লাইটিং স্পয়লারের ব্যবহার রয়েছে। প্রত্যেকটা গ্লাসই কিন্তু টয়োটা স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন এবং মডেল ইয়ার মেনশন করা রয়েছে এবং সামনে পিছনে ভিগো বাম্পারের ব্যবহার করা রয়েছে এই গাড়িটির। তো এই গাড়িটি ছয়ের মডেল, তেরো রেজিস্ট্রেশন ইয়ার, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। দাম চাচ্ছি চোদ্দ লক্ষ আশি হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। এরপরে আমাদের সাথে আছে টয়োটা এলিয়ন এ ফিফটিন, দুই হাজার ছয়ের মডেল, দুই হাজার তেরো রেজিস্ট্রেশন ইয়ার, পনেরোশো সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি। আর গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে। দেখেন যে ফুললি ফ্রেশ অবস্থায়, টিপটপ অবস্থায় আছে কিন্তু এই গাড়িটি আমাদের কাছে, একেবারে ফ্রেশ কন্ডিশনে কিন্তু পাবেন।
জি
স্টিয়ারিং সহকারে উডেন রয়েছে, লেদার সিট কাভারের ব্যবহার করা রয়েছে এবং প্রত্যেকটা গ্লাসই কিন্তু হিট টেম্পারেচার সহকারে অরিজিনাল টয়োটার স্টিকার সহকারে আপনারা পাবেন এবং গাড়িটিতে অরিজিনাল এলইডি প্রজেকশন হেডলাইট কিন্তু পেয়ে যাচ্ছেন। ঢাকা মেট্রো গ পঁয়ত্রিশ সিরিয়ালের একটি গাড়ি, দুই হাজার তেরোতে মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে গাড়িটি।
জি।
সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট আছে এবং এই গাড়িটি কিন্তু ফার্স্ট পার্টি ইউজারের থেকে নেওয়া, মানে ফার্স্ট পার্টি ব্লু বুক কিন্তু পাবেন গাড়িটিতে। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি মাত্র সতেরো লক্ষ চল্লিশ হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। এরপরে আমাদের সাথে আছে Toyota Corolla Axio X limited edition, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন ইয়ার। আর পনেরোশো সিসি এই গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে। ভিতরের কন্ডিশনও মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন।
ভিতরের কন্ডিশন?
উডেনের ব্যবহার করা হয়েছে, সফটাস এসি সহকারে কিন্তু পাচ্ছেন এই গাড়িটি আমাদের কাছে। প্রজেকশন হেডলাইটের ব্যবহার রয়েছে।
ফ্রন্ট সাইড?
ঢাকা মেট্রো গ উনচল্লিশ সিরিয়াল একটি গাড়ি। আর এই গাড়িটির সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। দুই হাজার দশের মডেল, রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার পনেরো। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি পনেরো লক্ষ ষাট হাজার, আলোচনা সাপেক্ষে কমবে। দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের registration year, Toyota X Corolla X limited এডিশনে একটি গাড়ি। মাশাআল্লাহ একদম টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় কিন্তু এই গাড়িটিও আমাদের কাছে পাবেন। ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে, পনেরোশো সিসি ভেরিয়েন্টের একটি গাড়ি।
জি।
চারটা চাকা অ্যালয় রিম সহকারে ফ্রেশ অবস্থায় পাবেন। বডিতে কোনো ধরনের কোনো হিটিং ইস্যু নেই এবং এটা কিন্তু হোয়াইট পাল কালারের গাড়ি বাবু ভাই।
আচ্ছা,
অ্যান্ড্রয়েড প্লেয়ারে ব্যবহার করা হয়েছে, soft touch A C, wooden steering wheel cover, নতুন লেদার সিট কভার সহকারে পাবেন। আর স্পেশালি কালারটা কিন্তু অনেক সুন্দর, ফিজিক্যালি দেখলে বুঝতে পারবেন যে কতটা ফ্রেশ এবং সুন্দর অবস্থায় আছে।
জি
ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়ালের গাড়ি। দেখতে পাচ্ছেন যে original Toyota sticker, grating sticker সহকারে কিন্তু অরিজিনাল ব্যাক গ্লাসটিও গাড়ির সাথে পাবেন। মাশাআল্লাহ, কোথাও কোনো ধরনের সিঙ্গেল মানে এক ইঞ্চি কোনো স্ক্র্যাচ পর্যন্ত নেই।
জি
তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি চোদ্দ লাখ সত্তর হাজার টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমবে। তো এরপরে আমাদের সাথে আছে টয়োটা করোলা ফিল্ডার, দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন ইয়ার, আর সম্পূর্ণ তেলের একটি গাড়ি। মাশাআল্লাহ কিন্তু একদম ফ্রেশ অবস্থায় আছে। মানে এই গাড়িটা ওয়াশ, পলিশ, টাচ আপ, রং কিন্তু কিছু করা হয়নি, যা আছে অ্যাজ it is অবস্থায় আছে।
জি
বিশ সিরিয়ালের গাড়ি, মিরপুর বিআরটিএ নাম্বার, একদম টিপটপ অবস্থায় আছে, ডকুমেন্টসগুলো আপ টু ডেট সহকারে।
আচ্ছা,
মানে র অবস্থায়, অথেন্টিক অবস্থায়, অরিজিনাল অবস্থায় যদি কেউ গাড়ি দেখতে বা কিনতে চান তো তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। যে আপনাদের হয়তো বা অনেক সময় কনফিউশন থাকে যে ব্যবসায়ীরা আনার পরে আসলে কত কিছুই না করে, তো অরিজিনাল অবস্থায় দেখতে চাইলে এই গাড়িটা আপনারা দেখতে পারেন।
ওকে।
দুই হাজার দশের মডেল, পনেরো রেজিস্ট্রেশন ইয়ার, টয়োটা করোলা ফিল্ডার, দাম চাচ্ছি চোদ্দো লাখ পঁচানব্বই হাজার টাকা, আসলে কিছু সম্মান করা যাবে। এরপরে আমাদের সাথে আছে টয়োটা প্রোবক্স জিএল, দুই হাজার তিনের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন ইয়ার, পনেরোশো সিসি গাড়িটি ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে, সম্পূর্ণ documents update, first party blue book রয়েছে গাড়িটিতে। পনেরোশো সিসির গাড়ি, সামনে দুই দরজা অটো রয়েছে, ষাট লিটার সিএনজি করা, ডকুমেন্টসগুলো সম্পূর্ণ আপ টু ডেট অবস্থায় আছে। তো এই গাড়িটি আমাদের কাছে আপনারা পাবেন মাত্র সাত লাখ পঁচাশি হাজার টাকায়, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। তো আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।